আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আপনারা যারা এখনও পর্যন্ত সিমেন্স এনার্জিতে অ্যাকাউন্ট করেন নাই এবং যারা অ্যাকাউন্ট করেছেন এবং যারা ইনভেস্ট করেন নাই, আমি বলবো আপনারা কিছু টাকা ইনভেস্ট করেন। এখানে ইনভেস্ট করলে ইনশাল্লাহ লস নাই, ইনশাল্লাহ অনেক ভালো একটা সাইট, এখানে বিশ্বাসযোগ্য একটা সাইট, অনেকেই কাজ করছে। তো এখানে আমি ইনভেস্ট করছি। তো আপনি আমার হোমে গিয়ে দেখেন, এই যে এখানে একটা মিস্টেরিয়াস গিফট প্যাকের একটা অফার দিয়েছে, আর এর নিচেই অফশোর উইন্ডো পাওয়ার সি, এটা 15,000 টাকা যদি আপনি তিনটা প্যাকেজ কেনেন, ইউনিট মূল্য 5,000 টাকা করে রেখেছে। এই 5,000 টাকার ইউনিট মূল্য দিয়ে যদি আপনি প্যাকেজ কেনেন, দৈনিক আপনি পেয়ে যাচ্ছেন 250 টাকা এবং এর সীমা হচ্ছে তিনটে। তিনটা প্যাকেজ যদি আপনি একবারে নেন 15,000 টাকা দিয়ে, তাহলে আপনার কি লাভ হচ্ছে দেখুন। এখানে আপনি এই প্যাকেজটা ফ্রি পেয়ে যাচ্ছেন, এই যে এই প্যাকেজটা ফ্রি পেয়ে যাচ্ছেন 100% 30 দিন চক্র। তো এটা এমন একটি লাভবান প্রকল্প। এখান থেকে আপনি দেখছেন ইউনিট মূল্য কিছুই রাখে নাই, একদমই জিরো, এবং দৈনিক আপনি চক্রবৃদ্ধি হারে লাভটা পাইতে পাইতে প্রথম দিন 5 টাকা, পরের দিন 10 টাকা, তারপরের দিন 20 টাকা, 20 টাকার পরের দিন হচ্ছে যে আপনার 40 টাকা, এইভাবে হতে হতে আপনার 30তম দিনে গিয়ে আপনি টোটালি 15,345 টাকা পেয়ে যাবেন। এটা একটা দারুণ একটা সুযোগ আপনাদের জন্য দিয়েছে। আমি চাইবো যে আপনারা কিছু একটু রিস্ক নেন, একটু রিস্ক নিলে কি হবে, আপনার ইনকামটা অনেক বেশি বেড়ে যাবে। তো আমার এখানে প্যাকেজটা কিনবো ইনশাল্লাহ ভাবছি। এখানে আমার একটা 10,000 টাকার প্রকল্প কেনা রয়েছে। তো আপনি এখানে দেখতে পাচ্ছেন আমার দৈনিক আয় 554 টাকা। এখানে চেকিং অপশনে গেলে আপনি আপনার চেকিং থেকে টাকা পাচ্ছেন। তো আরেকটা ভালো কথা আমি যেটা বলতে চাচ্ছি, আপনারা যারা অ্যাকাউন্ট খুলছেন বা খুলতে চাচ্ছেন তারা অবশ্যই একটা প্রোফাইল পিক দিয়ে টেলিগ্রাম গ্রুপের সাথে যোগ হবেন। টেলিগ্রাম গ্রুপে আমরা একটা টিম মেম্বার টিম সেট করছি এবং আপনার যে একটা লিঙ্ক আমরা ডেসক্রিপশন বক্সে দিব, অবশ্যই টেলিগ্রামে যোগ হয়ে আপনি কথা বলবেন, ঠিক আছে? এখানে আপনাদেরকে আরও কোম্পানি সম্পর্কে বিভিন্ন রকম প্রমোশন বা অফার সম্পর্কে বিস্তারিত জানানো হয়। এখানে একটা মিটিং হয়, এখান থেকে আপনি আরও অনেক কিছু জানতে পারবেন। শুধু ভিডিওর মাধ্যমে সব কথা বলা সম্ভব হয় না, অবশ্যই টেলিগ্রামে আপনাকে যোগ হতে হবে। একটা কথা আমি বারবার বলছি যে আপনি অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপে যোগ হন, আপনি অ্যাকাউন্ট খুলুন, ফ্রি ইনকাম করুন, ঠিক আছে, আপনি ইনভেস্ট দুদিন পরে করুন, আপনি আগে আমাদের এই প্রকল্পটা দেখুন, আমরা যারা এখানে জয়েন করে আছি, ইনকাম করছি, কে কিভাবে করছে, আপনারা অবশ্যই এটা ফলো করবেন এবং ইনভেস্ট করার জন্য আপনারা চিন্তাভাবনা করে অবশ্যই ইনভেস্ট করবেন এবং আয় ইনকামটা বাড়ায় নেবেন। আমি আমার ডেসক্রিপশন বক্সে কিভাবে আপনি অ্যাকাউন্ট খুলবেন তার একটা লিঙ্ক দিয়ে রাখবো এবং টেলিগ্রামের গ্রুপে যোগ হওয়ার জন্য সেটারও আমি একটা লিঙ্ক দিয়ে রাখবো। আপনারা দুইটা কাজই সম্পন্ন করে রাখবেন এবং প্রোফাইলটা অবশ্যই মাস্ট প্রোফাইলটা সেট করবেন। এবং আপনারা অ্যাকাউন্টটা খোলার পরে অনলাইনে যেটা এই যে এখানে আপনাদেরকে দেখাচ্ছি, বারবারই আমি এটা অনেক ভিডিওতেই দেখাচ্ছি যে এই যে এটাতে ক্লিক করে আপনারা ম্যামের সাথে অবশ্যই কন্ট্যাক্ট করবেন যে ম্যাম আমি আইডিটা খুলছি, আমার আইডিটা অ্যাপ্রুভ করে নেন, বা অ্যাপ্রুভাল করার পরে আপনারা এখানে ইনভেস্ট করবেন এবং ফ্রি আর্ন করতে থাকবেন। অবশ্যই এটার পরে চাপ দিলে আপনার টেলিগ্রামে গ্রুপে চলে যাবে এবং আমাদের যে নিজস্ব একটা টেলিগ্রাম গ্রুপ আছে সেইটার লিঙ্কও আপনাদেরকে আমি দিয়ে দিব, সেটাতেও জয়েন্ট হয়ে রাখবেন, সেখানেও অনেক ইনফরমেশন আপনারা জানতে পারবেন। তো ধন্যবাদ, ভিডিওটি বেশি বড় করব না, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে জিনিসটা আরও মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।